নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhi চলে এসেছি তোমাদের সামনে আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 4:30। আমি আর শৈবা বাইরে বেড়াতে বেরিয়েছি। শৈবার সাইকেলটায় চাপিয়ে শৈবাকে বেড়াতে বেরিয়েছি। বাইরের পরিবেশটা একবার দেখো, এখনই চারিদিক কুয়াশায় ঢেকে গেছে, দূরের জিনিস ঠিক মতন দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। এদিকটা অত কুয়াশা বোঝা যাচ্ছে না, কিন্তু এই রেল লাইনের সাইডগুলো ফাঁকা জায়গাগুলো কুয়াশা দিয়েছে, সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। মাঠে ধানগুলো, যাদের ধান তারা রাস্তার সাইডে বোঝা করে রেখে দিয়েছে, এখান থেকে বয়ে বাড়ি নিয়ে যাবে সব। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 5টা। আমি আর শৈবা বেরু করে বাড়ি চলে যাচ্ছি। চারিদিকটা দেখো, দেখে বুঝতেই পারছো 5টাতেই কেমন কুয়াশায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমরা বেড়াতে বেড়াতে স্টেশনকে চলে এলাম। আমি, শৈবা আর কালু এসেছি। এই যে কালু। শুভ সন্ধ্যা বন্ধুরা। শৈবা এখন বড় হয়ে গেছে, ওর নিজের খাবার ও একা একাই খেতে শিখে গেছে, নিজেই খেতে শিখে গেছে। খাচ্ছে দেখো একবার।